কেমন আছো?
খুব ভালো আছি, তুমি বলো কেমন আছো?
ফুগলা কেমন আছো?
ভালো আছি।
কতটা ভালো আছো?
এতটা।
কাকে সব থেকে বেশি ভালোবাসছো এখানে?
মানালি মিমি।
মিমির সাথে কেমন বন্ধুত্ব হলো তোমার?
কার সাথে? মিমির সাথে অনেক ভালো বন্ধুত্ব হয়েছে,
হ্যাঁ, আর দুর্গামণির সাথে?
আরো অনেক ভালো বন্ধুত্ব।
ও তো বোনও হয়।
ওকেই তো খুঁজতে এসেছিলাম আমি।
আর তুমি বলো, তোমার কেমন কাটছে সবার সাথে টাইম?
খুব ভালো কাটছে। বাচ্চাদেরকে নিয়ে কাজ মানে সেটা একটা আলাদা এনার্জি, একটা আলাদা ভাইব।
সবার সাথে কতটা বন্ধুত্ব হলো?
দেখো, এখানে যারা যারা রয়েছে মেকআপ রুমে, আমরা একসাথে কাজ করছি, সবাই আমাদের আগের পরিচিত, ফলে বন্ধুত্ব তো সেটা অনেক বছর ধরেই আছে। এখন যেটা হয় কি, টানা কাজ করলে আরো বেশি ইন্টিমেসি গ্রো করে, আমরা অনেক বেশি ফ্রিলি গল্প করতে পারি। আমাদের সিনের মাঝে মাঝে অনেকটা করে গ্যাপ থাকে, তখন অনেক কিছু করা যায়, হয়তো কখনো কিছু খেলা করা যায়। মাঝে মাঝে আমরা কুমিরডাঙ্গা খেলছি এখানে, আমাদের এই রাধিকাকে নিয়ে, তখনও phugla আসেনি, আমরা আজকে একটু খেললাম কুমিরডাঙ্গা, তুমি মিস করলে।
একটু আগেও কুমিরডাঙ্গা খেলা হচ্ছিল কিন্তু phugla.
এই phugla খেলেছিস?
আমি
আমিও খেলেছি।
ও
তুমি খেলো কুমিরডাঙ্গা? খেলো না?
না, মানে ও খেলে না তা না, আসলে যখন খেলাটা হয়েছে তখনও ছিল না, তখনও এসে পৌঁছয়নি, তাই না?
ও
থাকলে তো খেলতেই।
phugla, নতুন ফ্লোরে কেমন লাগছে সবার সাথে তোমার?
খুব ভালো।
কতটা?
এতটা।
স্কুলে এক্সাম হয়ে গেছে তো?
স্কুলের এক্সাম তো এই তো ম্যাথ এক্সাম আজকে ছিল।
বা কেমন হচ্ছে এক্সাম?
ভালো।
না না, phugla কিন্তু খুব সিনসিয়ার। ও মেকআপ রুমে যখন ওর সিন থাকে না, তখন ও সুন্দর বসে বসে বই নিয়ে পড়ে, ওর মা ওকে পড়ান। আমাদের রাধিকা মানে আমাদের দুর্গামণিও মেকআপ রুমে বসে বসে পড়াশোনা করে।
আচ্ছা, বড়দের সাথে কাজ করার একটা আলাদা ব্যাপার, আর একটা আলাদা এক্সপিরিয়েন্স।
হুম।
আর এখানে ছোটরা, সব ছোটরা মিলে একটা ব্যাপার। তো কেমন ভাবে সময়টা কেটে যাচ্ছে, মানে মনে চোখের নিমিষেই কি টাইমটা কেটে যাচ্ছে?
না, চোখের নিমেষে টাইম কেটে যাচ্ছে ব্যাপারটা ঠিক ওই রকম নয়। আসলে বড় মানুষ হোক বা ওদের মতো ছোট মানুষ হোক, মানে আমরা তো আসলে সবাই মিলে এখানে সিনটাই করব, এবং ওরা ছোট মানে ওরা সিরিয়াস নয় তা কিন্তু না, ওরা খুব সিরিয়াস, ওরা খুব সিনসিয়ার। আর আমার না এর আগে ছোট বাচ্চা নিয়ে, মানে এত ছোট না কিন্তু 6, 7, 8 বছরের বাচ্চা নিয়ে আরামসে কাজ করার খুব ভালো অভিজ্ঞতা আছেও। আর মানে phugla কিন্তু ওদের দুজনের মধ্যে একটু শান্ত, এইটা কিন্তু বেশি দুষ্টু।
কোনটা বেশি? এই দুটো?
এইটা আমার বাঁ হাতেরটা, এটা ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু এটা।
বাবা, দেখছে না দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে চারিদিকে।
আর
মজা করে বলছি।
মজা, ও না না, ও একদম দুষ্টু না, ও একদম দুষ্টু না। ওর মতো শান্ত না আমি আর আরেকটা দেখিনি।
একটু আগেই বলছিল তো
কোনো কথা বলে না, একটু নড়াচড়া করে না, এগুলো সব সত্যি কথা। কি তাই তো?
এক
কি তাই তো? হ্যাঁ, আমার দিকে একটা কুতু কুতু হয়েছে, তোমরা নিজেরা দেখছো তো, দেখে নিচ্ছ তো?
কুতু হবে নাকি?
আমাকে আবার ভয় দেখাচ্ছে কুতু কুতু হবে নাকি, আমার কুতু কুতুর খুব ভয়।
তোমাকে ছাড়া কিন্তু কুমিরডাঙ্গা খেললো একটু।
বাবারে,
হ্যাঁ, না সেটা তো তোর দোষ না, কুমির ডাঙাটা তো ও শুরুই করেছিল, আমরা সবাই খেলছিলাম।
তোমাকে ছাড়া কুমিরডাঙ্গা খেললো।
এবার তখন যদি সিনে ডেকে নেয় কি করব?
না, তারপরে খেলছিলাম, ফোন করা হয়েছিল
আবার
এমা, তখন আমার ফোনটা কোথায় ছিল?
তোমাকে, তারপরে আমাদের ও interview নিতে শুরু করেছিল।
হ্যাঁ, ডাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস, হয়ে ওঠেনি আর কি। তাহলে লাস্টে কুমিরটা কে হলো? সৈকত আঙ্কেল?
না, আমি মানালি মিমি।
দুবার হয়েছে।
দুবার হয়েছে।
আর তুই যে একবার কুমির হলি বল সেটা।
আচ্ছা, কুমির হলে কি ওকে গ্রেস দিতে হয়, মানে ইচ্ছে করে জলে নামতে হয়?
একটু তো নামতেই হয়।
একটু নামতে হয় না? হ্যাঁ, ওকে এসে বলে সেটা?
না,
আমি এত ছোট, আমি মানব মেমকে ধরে নিয়েছি।
তো তুমি আবার ছোট?
ক্যাচ করে নিয়েছে আমার।
হ্যাঁ, তুমি আবার ছোট?
ওই আছে, দেখে বলো,
বাবারে, এই তো দিল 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 দিল, এটা চোখে দিল।
একে বলো কোথায় যাচ্ছে, একে বলো কোথায়।
সেদিন মানে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এ দেখুন, দেখুন, এইটা ছোট, এইটা বড়, এইটা এইটাকে, এইটা এইটাকে কোলে তোলবার চেষ্টা করছে।
এইটা মিনি
আর মানে আমরা বলছি ওরে পড়বি পড়বি পড়বি, পড়লো পড়লো পড়লো, এ কিন্তু ও থামছে না, ও ওর কাজ করে যাচ্ছে।
ভগবান।
এইটা বরঞ্চ একটু শান্ত আছে।
এদিকে দুগ্গামণি তো সিরিয়াল সব মনে মনে জেনেই ফেলছে কি হচ্ছে কার চলছে।
হুম হুম হুম।
তো কেমন সিরিয়ালের সময়গুলো কেমন কাটছে?
করে নেবো নাকি?
এই যে বলো কি জিজ্ঞেস করছে দেখো। হ্যাঁ, তো আমার যেহেতু মানে আগে বাচ্চা নিয়ে দীর্ঘদিন কাজ করবার অভিজ্ঞতা আছে, সেই বাচ্চাটা ছিল আর একটু বড়, আর এত দুষ্টুও না, সেটাও দুষ্টু ছিল কিন্তু এত দুষ্টুও
গেমে না
তোমার নিজের বেবির কথা মনে পড়ে যায় না কাটতে?
না। আর আমার মেয়ে সে তো ভারী দুষ্টু, ভারী দুষ্টু, মানে আর রাদার হতে পারে কি বাচ্চা মানে এরকমই হয়। আমি খুব একটা দুষ্টু নই, আমি একটু ঠান্ডা প্রকৃতি, যে কারণে আমার ট্যাকেল করতে বোধহয় একটু সমস্যা হয়। তবে সত্যি কথা বলছি, বাচ্চা মানে এইরকম নয় যে ওরা সারাদিন খেলছে, ওরা যে কতটা পরিশ্রম করে, ওরা যে কতটা সিনসিয়ারলি কাজ করে। ও দুগ্গামণি সবাই মানে যখন ওরা রাত জাগছে তখন আমাদের মায়া হয় যে আমরা বড় মানুষ, আমরা রাত জাগা নিয়ে কত সময় বলি যে আর শরীর দিচ্ছে না, আর পেরে উঠছি না, কিন্তু ওরা কিন্তু করে যাচ্ছে সেইটা।
তোমার হোলিতে কি প্ল্যান তোমার দুজনেরই?
হ্যাঁ, আমাদের দোলের দিন মনে হচ্ছে শুটিং
তুমি।
কাজ আছে, হ্যাঁ।
করাবে।
হ্যাঁ, তাহলে তাই জন্যই তো আমার খুব মজা।
হ্যাঁ, ও আচ্ছা, এখানে এসে তাহলে দোল খেলা হবে। হ্যাঁ, কিন্তু কোনো কিন্তু ওই বাদুর রং টং লাগানো যাবে না। হ্যাঁ, ওই একবার গালে লাগালে 5 দিন স্নান করলেও ওঠে না, জানো তো।
মেকআপও বসবে না তখন।
হুম, তুমি কি খেলো না কেউ সব বাদুর রং টং?
না না, বালক রং খেলি না।
হ্যাঁ, না এইখানে তো আমি জানি না ওরা ঠিক কি করবে। আচ্ছা, পিচকিরি আনবো নাকি আমরা?
হ্যাঁ, পিচকিরি আনবে, এত বড় বড় রং আনবে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সাইজের রং হয় না, এরকম সাইজের পিচকিরি হয়।
এরম সাইজের পিচকিরি, এরম প্যাকেটের রং নিয়ে আসবে।
রং তো এরকম ছোট ছোট প্যাকেটে পাওয়া যায়। হ্যাঁ, দিয়ে তাহলে একটা বাড়ি থেকে বালতিও আনতে হবে, রংটা গুলতে হবে, তারপর পিচকিরি দিয়ে টানতে হবে। আচ্ছা, বেলুন, বেলুনের মধ্যে রং নিয়ে মারা, সেইটা করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটাও করবো।
এগুলো কি তোমার ছোটবেলার কি স্মৃতি? এখন তো রং খেলা হয় না বলে।
হ্যাঁ, না আর আর ছোটবেলার স্মৃতি বলেও না, মানে আমি যেহেতু একটা কমপ্লেক্সে থাকি, সেখানে আমাদের সব অনুষ্ঠানই মানে ওই কমিউনিটির সবাই মিলে সেলিব্রেট করা হয়। ফলে এগুলো এখনো চলছে। হ্যাঁ, আমার যেহেতু নিজের একটু নিঃশ্বাসের সমস্যা, সেই কারণে না আমি খুব বেশি ওই রং টং খেলা বা বাজি পোড়ানো আমি সেগুলো নিতে পারি না, সেটা আমার মানে আমার যেহেতু নিজের একটু নিঃশ্বাসের সমস্যা। কিন্তু তা বাদ দিয়ে চোখের সামনে সবটাই হতে দেখছি। আমার মেয়ে তো প্রচন্ড দোল খেলে, প্রচন্ড দোল খেলে, ওর মানে দারুণ উৎসাহ, ওর বাবার।
আচ্ছা, দোল খেলার কথা ভাবলেই কোন খাবারের কথা তোমার মনে পড়ে যায়?
না, তুমি যদি ওই যেটা তুমি আমাকে দিয়ে বলাতে চাইছো সেটা বলো।
না না, ওইটা নয়, মানে খাবার, চিকেন মাটন।
না, আমি চিকেন মাটনের ভক্ত নই, চিকেন মাটনের ভক্ত নই, আমি একটু মাছের ভক্ত। আর সেটা দোল বলে না, বছরের যে কোনো সময়তে আমি মাছটা প্রেফার করি।
দোলে কোনো
আর দোলের ভালো স্মৃতি, কারণ আমার বাবা মার বাড়িতেও বাবা মায়ের বন্ধুরা, তাদের ছেলেমেয়েরা, তারা সব আবার আমার বয়সী, তারা আসতো টাসতো। এখন সবাই নানা দিকে ছড়িয়ে পড়েছে, কাজের জন্য সবাই ব্যস্ত। আমার বাবারও একটু শরীরটা খারাপ যাচ্ছে, ওর জন্য হয়তো এবারে দোলে বাবা মা সেরকম কিছু ধুমধাম করবে না। কিন্তু হ্যাঁ, মানে মজা করতে করতেই বড় হয়েছি, আর এখনো চোখের সামনে দোল খেলা মানে ফুল ফর্মেই দেখতে পাই।
সবাইকে তার দোলের শুভেচ্ছা এবং দুগ্গামণি দেখবার জন্য বলে দাও।
হ্যাঁ, নিশ্চয়ই তাই। বাবু, সবাইকে এই যে সামনে দোল আসছে, হ্যাঁ, তুমি একটু সবাইকে উইশ করো। কি বলবে তুমি বলো? সবাইকে বলছি শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি।
সবাইকে বলছি হোলি কি শুভ Doljatra
শুভ দোলযাত্রা and happy Holi.
and happy Holi.
হ্যাঁ, আর যেটা মজা করতে করতে বলছিলাম সেটা কিন্তু ঠিক, কারণ বাচ্চাদের তো এখন পরীক্ষা টরীক্ষা চলছে, ওদের একটু পরীক্ষা শেষ হয়েছে, আর একটু বড় ক্লাসের এখনো পরীক্ষা চলছে, তাই এমন দোল খেলে ফেললাম যে জ্বর এসে গেল। হ্যাঁ, দুদিন বাদে পরীক্ষা, পড়াশোনাও করতে পারছি না, পরীক্ষা দিতে যেতে পারবো কি পারবো না সেটা নিয়েও সমস্যা। এগুলো যাতে না হয়, আর মুখে ওই ভূত রং মেখে ফেললাম, অন্য কাউকে মাখিয়ে দিলাম, দিয়ে 4-5 দিন এক সপ্তাহ স্নান করেও গা থেকে উঠছে না, সেটাও যাতে না হয়, স্কিনেরও প্রবলেম হতে পারে।
আর রাস্তার স্ট্রিট ডগদের কথা একটু বলে দাও।
আর অবশ্যই তাই, এটা শুধু দোলের সময় না, এটা আমাদের হয়তো দীপাবলির সময় মনে রাখতে হয় যে শুধু কিন্তু সমাজ বলতে আমরা মানুষ না, তারাও আমাদের সঙ্গে বসবাস করছে, যারা আমাদের পথের পশু, তাদের দিকে ওরকম বেলুন রং ছুঁড়ে মারা, তাদের দিকে পিচকিরি রং ছুঁড়ে মারা, বা দীপাবলির সময় যে অনেকে খুব জোরে বাজি টাজি ফাটায়, ওদের খুব কষ্ট হয়, সেটার দিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। বা আরেকটাও যেটা আমি চোখের সামনে ঘটতে দেখেছি, অনেক সময় সামনে কোনো ছোটখাটো জলাশয় টলাশয় থাকলে যেখান থেকে প্রাণীরা জল খেতে পারে সেখানে রং মিশিয়ে দেওয়া বা কিছু, সেটাতে কিন্তু জলটা দূষিত হয়ে যায়, ওদের পানীয় জলটা তখন নষ্ট হয়ে যায়। সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের আনন্দ করতে গিয়ে ওদের কোনো কষ্ট দেওয়া না হয়ে যায়। আর সবাই সবাইকে ভালো রাখুক, নিজেদেরকে ভালো রাখুক এবং উৎসবটাকে উৎসবের মতো পালন করা হোক, যাতে উৎসবের দিন কেন উৎসবের পরবর্তী দিনগুলো তেমনই আনন্দে কাটে।
আর ভালো থাকলে দেখতে হবে।
আর ভালো থাকলে বা ভালো থাকতে দেখতেই হবে দুগ্গামণি ও Baghmama.
Baghmama.
ঠিক।
সন্ধ্যে?
হ্যাঁ, সন্ধে নয়, সন্ধে নয়,
ঠিক
রাত 9:30।
রাত 9:30টায় সোম থেকে শুক্রবারে শুধুমাত্র জি বাংলায়।
শুধুমাত্র জি বাংলায়।
Thank you.